আমার লাগবে কেন? কোম্পানি দেখবে সেটা, বাজাজ ফাইন্যান্স দেখবে।
কোন কোম্পানি? কেন ফাইন্যান্স তো তোমরা করে দেবা, বাজাজ কোম্পানি দেখবে কেন?
বাজাজে তোমার ফাইন্যান্স কেন আমরা করবো কেন? ফাইন্যান্স নিজেরা করে, ফাইন্যান্স তো কোম্পানি করে। আমি তোমার একটা কথা বলছি, তুমি একটা দোকানে ফোন কিনতে গেলা, দিয়ে সেই দোকান তোমাকে ফাইন্যান্স করে দেবে না কোম্পানি ফাইন্যান্স করে দেবে?
হ্যাঁ, দোকান করে দেবে।
দোকান করে দেয়?
তো তুমি তো ফেসবুক অ্যাডে তাই লিখেছো, আপনার যদি সিবিল ভালো থাকে তাহলে আমাদের দোকান থেকে ফাইন্যান্স হয়ে যাবে যে কোনো ফোন।
এমনি কে ফাইন্যান্স করে দেয়? তুমি আমাকে দেখাও তো দেখি।
তাহলে তোমাকে কি পাঠাতে হবে বলো?
তোমার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই।
বললাম আমি মাসে একেবারে দিতে পারবো না, ঠিক আছে? আমি দিনে দিনে প্রতিদিন 50 টাকা করে দিলে হবে?
হ্যাঁ, ও কোম্পানি তোমার কাছে 50 টাকা করে প্রতিদিন আনতে যাবে, তাই তো?
আমি তোমাকে দেবো,
কেন আমি কি ওরমভাবে বলেছি তোমাকে ফাইন্যান্স দিই আমরা ওরমভাবে?
তুমি কি করে দিতে পারবে? তাহলে খুব উপকার হয়।
কোম্পানি ফাইন্যান্স করে দেবে, যদি তোমার ফাইন্যান্স হয় তোমার ডকুমেন্টসে তাহলে করে দিতে পারবো, এইটুকুনি হচ্ছে কথা। আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই আর ফোন নাম্বার আর ফোনপে খোলা বা ওই গুগল পে এরকম কোনো কিছু লাগবে।
আমার
আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের বইটা পাঠাও।
এবার তোমাকে চিনি না জানি না কি করে পাঠাবো?
তাহলে দোকানে আসতে হবে তো, তার জন্য বলছি।
আমি যে এমনি
তোমাকে ডাউন পেমেন্ট করতে হবে না ফোন নিতে গেলে?
আরে তো আমি তো ডকুমেন্টসটা জমা দিয়ে আমি পার ডে যদি তোমাদের অনলাইনে মেরে দিই টাকা থেকে,
না, ওরকমভাবে হয় না, তোমাকে ডকুমেন্টস দিয়ে তোমাকে কোথায় খুঁজে বেড়াবো তারপরে?
তাই আমি তোমাকে নয় অরিজিনালটা আমার দিয়ে আসবো তোমার দোকানের সামনে গিয়ে।
আরে দিয়ে অরিজিনাল দিয়ে আমি কী করবো?
এবার আমি তোমাকে প্রতিদিন অনলাইন করে দেবো।
আমার অরিজিনাল দিচ্ছি, তুমি আমাকে 50,000 টাকা দাও, দেবা?
আমার কাছে থাকলে তো আমি ক্যাশেই ফোন নিয়ে নিতাম না, আমি কেন ফাইন্যান্স করতাম?
তো ফাইন্যান্স করতে গেলে তো তোমাকে ডাউন পেমেন্ট করতে হবে, সেটা তোমার সিবিল দেখতে হবে আগে, তারপর তো তোমার সিবিল দেখা গেলো 500 হয়ে রয়েছে, তখন আমি তোমাকে ফাইন্যান্স করে দেবো কী করে?
ডাউন পেমেন্ট কত করতে হবে? সিবিল? হ্যাঁ। ও বাবা, তাহলে বলো যে কিছুই হবে না তোমার কাছে। তুমিই তো বললে যে হচ্ছে অরিজিনাল দিলে হয়ে যাবে।
অরিজিনালটা তোমার দেখতে হবে তো, সিবিলের 12টা বাজিয়ে রেখে দিয়েছো না সিবিল ভালো আছে দেখতে হবে না সেই?
আমি বাইক নিয়েছিলাম, ওই বাইকটা কিস্তি শোধ করতে পারিনি, তাই তুলে নিয়ে গিয়েছি।
তাহলে তোমার এবার ফোনটা আমি তোমাকে 40,000 টাকা দামের ফোন দিয়ে দেবো খালি হাতে, আর তুমি দিয়ে সেই ফোন কিস্তি চালাবা কি চালাবা না সেটা দিয়ে তাহলে কে সে দায়িত্ব কে নেবে? আমি
তা আমি তো তোমাকে অরিজিনাল ডকুমেন্টস দিয়ে আসছি, এখন তুমি ভিডিও করে
তো অরিজিনাল ডকুমেন্টস দিয়ে কি আমি ধুয়ে খাবো নাকি? তুমি আমার ডকুমেন্টসে নিয়ে যাও, দিয়ে 50,000 টাকা দিয়ে তুমি জানো তুমি কী
যে তোমার ডকুমেন্টস না আমি কি করবো? তোমার কাছে ফোনটা হবে কিনা আমি সেটা শোনার জন্য ফোনটা করলাম।
ফোনটা হবে তার জন্য তো ডকুমেন্টসটা পাঠাতে হবে, নাহলে আমি কী দেখে দেবো তোমাকে?
আমি প্রতিদিন টাকা ক্যাশ দিয়ে আসবো। ক্যাশ বলছি।
প্রতিদিন ওরকমভাবে কোনো ক্যাশ নেওয়া হবে না, কোম্পানি তোমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, তোমাকে দিতেও হবে না।
ও বাবা, আবার ব্যাংকের থেকে দিয়ে সেই ধাপ্পাবাজি করে যদি টাকা মাকা কেটে নেয়, এমনি গরিব মানুষ, যার জন্য আমি এতবার ফোন করে তোমাকে বলছি।
তাহলে ক্যাশ টাকা দিয়ে নাও ক্ষমতা থাকলে, ক্ষমতা নেই তাহলে আবার ব্যাংকে থেকে টাকা
এই তো তুমি ক্ষমতার কথায় চলে গেলে। তোমার ক্ষমতা আছে 50,000 টাকা ধার দিতে পারবা?
কি আমাদের ক্ষমতা নেই? আমাদের অতগুলো ফোন কিনে রেখেছি, ক্ষমতা নেই এমনি করতে ফোন কিনে রেখেছি নগদ টাকায়।
তাহলে একখানা, তাহলে ভাই ভেবে একখানা দাও। আমি তো বলছি প্রতিদিন টাকা দিয়ে দেবো।
ভাই তুই আমার কোথাকার ভাই হোস?
শোনো মাসির ছেলে, অনেক কথা বলে ফেলছো, ক্ষমতা হেনা জানা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো কিন্তু কাস্টমার আবার তোমাকে আমি চিনি যে তোমাকে আমি 50,000 টাকা দেবো, 5 পয়সা দেবো না।
তা তুই বলছিস তোকে আমি কী হিসাবে দেবো 50 টাকা করে? তোকে আমি চিনি? তাহলে আমি তোকে কী ডকুমেন্টসে নিয়ে তোকে একটা 40,000 টাকা ফোন দেবো?
অরিজিনাল ডকুমেন্টস দিয়ে দেবো।
হয় না, তাহলে ডকুমেন্টস পাঠাতে হবে, সেই ডকুমেন্টসে তোর যদি ফাইন্যান্স করে দেওয়া যায় তাহলে করে দিতে পারবো, এইটুকুনি করে দিতে পারি।
তাহলে তুমি ক্ষমতা টমতার কথায় চলে গেলে, তুমি ক্ষমতা জানোই না। এখান থেকে মন্ত্র পড়ে দেবো, বল খুলে পড়ে যাবে তুমি।